নিয়েছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব মুখুটি মুখুটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে এটা তো কুমারী চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাঠেও খোলে না বেধবার পাঠেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় সাইলেন্স ভাই কেউ কথা বলবে না সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং মায়াকুমারী সিন থার্টি সেভেন শর্ট ফাইভ টেক ওয়ান আমি এখন তোমাদের মায়াকুমারি নেই গো অনেক কষ্ট পর্থা ছেড়েছি কুমার সাহেব